আগামী 2026-এ পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকারের যে নির্বাচন হবে, তার পরিপ্রেক্ষিতে বাংলা পক্ষ স্পষ্টভাবে দুটি দিকে মনোনিবেশ করবে। এক, কি ইস্যুতে নির্বাচন হবে। আপনারা জানেন যে এই যে মিডিয়াগুলি রয়েছে, এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি রয়েছে, এরা বাংলা ও বাঙালির কোনো ইস্যু পারতপক্ষে তুলবে না, ঠিক আছে? বিজেপি তুলবে না, তৃণমূল ভাষা ভাষা তুলবে, ঠিক আছে? সিপিএম ওরা কোনো ধরতাই মতো দেবে, কিন্তু বাস্তবে কিছু উঠবে না, যাতে কিনা বাঙালির পকেটে টাকা আসে। বাংলার মাটিতে যে বাঙালির জনশতাংশ কমে যাচ্ছে, বহিরাগত দিয়ে পুরো ভরে যাচ্ছে পুঁজি বাজার, চাকরি সবকিছু, এই ইস্যুগুলি, নিরাপত্তা লঙ্ঘিত হচ্ছে বাঙালির এই পশ্চিমবঙ্গে, বিশেষ করে শহরাঞ্চলে এবং শিল্পাঞ্চলে, এই বিষয়গুলি একদম আসবে না, ঠিক আছে? তাহলে বাংলা পক্ষ সামনের বিধানসভা নির্বাচনে খুবই স্পষ্টভাবে ঠিক এই জিনিসটি রক্ষা করার চেষ্টা করবে। 1 নম্বর, বাংলায় প্রতিটি বেসরকারি কাজে, শিল্পক্ষেত্রে, শিল্পাঞ্চলে ভূমিপুত্র সংরক্ষণ চাই, অর্থাৎ বাংলার যারা স্থায়ী বাসিন্দা তাদের কাজ দিতে হবে। এটা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থানের ধর্মশালা বানানোর যে যৌথ প্রকল্প চালাচ্ছে রাজ্য সরকার, যে দল তৃণমূল এবং বিরোধী দল বিজেপি, এটা বন্ধ করতে হবে। এক। 2 নম্বর, বাংলার মাটিতে তথা ভারতে এই যে বাঙালিকে, ভারতীয় নাগরিক বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে যে অত্যাচার করা হচ্ছে, এর বিরুদ্ধে বাঙালি জাতির ভারতে জাতীয় প্রতিরোধ গড়ে তোলা, জাতীয় প্রতিরোধ গড়ে তোলা। তার মানে এখন কিন্তু খুব স্পষ্টভাবে বাঙালির মধ্যে কারা এই প্রশ্নে বাঙালির সাথে আছে আর কারা এই প্রশ্নে বাঙালির বিপক্ষে আছে, এমন অবস্থা বাংলার মাটিতে সৃষ্টি করা, এই ভোট রাজনীতিকে কেন্দ্র করে, যাতে যারা বাংলার মাটিতে পশ্চিমবঙ্গের যে ভারতীয় নাগরিক বাঙালি একটা কেসেও যারা করেছে তাদের বিরুদ্ধে গলা তুলতে যদি আমতা আমতা করে, তাদের মুখ এই পশ্চিমবঙ্গে চিরকাল বন্ধ করে দেবার যে পরিবেশ গড়া, সেটা আমাদের কাজ। তৃতীয়, আমাদের এখানে জনশতাংশ বাঙালি পার্সেন্টেজ কমছে, বিশেষ করে শহরাঞ্চল, শিল্পাঞ্চল, এখন পঞ্চায়েত এরিয়াতেও। এবং এটা হলে যেটা হয় সেটা হচ্ছে যে বাঙালিদের, বিশেষ করে বাঙালি নারীদের নিরাপত্তা বিঘ্নিত হয়। আমরা আরজিকর কেসে দেখেছি সঞ্জয় রায় সে এসছে থেকে শুরু করে, মানে ভয়ঙ্কর একটা ব্যাপার। বাংলা পক্ষ যেখানে চেয়েছিল ফাঁসি, সেটাও দেওয়া হয়নি। অনেকে এখনো বিশ্বাস করে, ঠিক আছে, যে সে নাকি নির্দোষ।
তাই তো? এই ভয়ঙ্কর জিনিসগুলি আমাদের, এদের চাই না, এদের বাংলায় ঢুকতে দিতে দেওয়া হবে না, স্পষ্ট কথা। চার, পূর্ব সীমান্ত হোক পশ্চিমবঙ্গের অথবা পশ্চিম সীমান্ত, উত্তর সীমান্ত হোক, দক্ষিণ বঙ্গোপসাগর, অত চাপ নেই। আমরা এক্সট্রা লোড আর নেব না, আমরা কোনো লোড নেব না। আমরা বাংলার মাটিতে পুঁজি, বাজার, চাকরি, জমি, টেন্ডার, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব সবকিছু পূর্ণ বাঙালির হাতে থাকবে। এই প্রশ্নে আমরা বারবার বিভিন্ন দলকে কাঠগড়ায় দাঁড় করাবো, যাতে কিনা ভোটের সময় বাঙালি কিছু কিছু ক্ষেত্রে এই করে যারা আসবে, ঠিক আছে, সব আসবে, পোস্টার মারবে, তাদের যেন প্রশ্ন করতে পারে। এবার বিশেষ করে আসি ভোটের দলগুলোর ক্ষেত্রে। বাংলা পক্ষটি স্পষ্ট নীতি আছে। ভোট কাকে দেবেন অনেকে আমাদের জিজ্ঞেস করে। বাংলা পক্ষ কাউকে বলে দেয় না যে কাকে ভোট দেবে, বিশেষ কয়েকটা ক্ষেত্র ছাড়া, সেটাও বলবো। কিন্তু বাংলা পক্ষ অবশ্যই বলে দেয় ভোট কাকে দেবে না। কাকে ভোট দেবে না আমি ওপেন বলে দিচ্ছি, বারবার বলা হয়েছে, বিজেপিকে ভোট দেবে না, মুসলিম লীগকে ভোট দেবে না, আইএসএফ, বজরং দল, এবিভিপি, আরএসএস, তারপরে জামাতে ইসলামী, এসডিপিআই, মানে বুঝতে পারি এই সব, ঠিক আছে, জঞ্জাল একদম বাংলার মাটি থেকে সাফ করে দিতে হবে, এসবে ভোট দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে পড়ে থাকলো কি? সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এসইউসি, প্রচুর দল পড়ে রইল, প্রচুর দল পড়ে রইল। তাহলে তাদের যে কাউকে ভোট দেবে? তাদের মধ্যেও যদি বহিরাগত প্রার্থী হয় তাহলে ভোট দেবে না। বাংলা পক্ষ যে কারণে গত বিধানসভা নির্বাচনে জামুরিয়া কেন্দ্রে ঐশী ঘোষকে সিপিএম এর ভোট দিতে বলেছিল তৃণমূলের হরেরাম সিং এর বিরুদ্ধে, যে কারণে এই লোকসভা ভোটে আমরা বলেছিলাম জাহানারা খানকে ভোট দিতে আসানসোল কেন্দ্রে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে। আবার আমরা বলেছিলাম কংগ্রেসের ইয়েকে, ওই কি, অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিতে ইউসুফ পাঠানের বিরুদ্ধে। আবার আমরা বলেছিলাম গত বিধানসভায় ভাঙড়ে ডক্টর রেজাউল করিমকে ভোট দিতে নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। ঠিক আছে, তাহলে বোঝা গেল, অর্থাৎ বাঙালির মধ্যে যারা বিভাগ করে, বহিরাগত হোক বা বাঙালির মধ্যে বিভক্তি সৃষ্টি করে, এরকম সবকিছু পরিত্যাজ্য দল হিসেবে। তাদের কে দাঁড়াচ্ছে এটা বড় কোনো ব্যাপারই না। বাকি যে দলগুলো, তাদের মধ্যে যদি ভূমিপুত্র প্রার্থী থাকে তাকে ভোট দেবে, যদি একাধিক থাকে নিজের মন মতো দেবে। খুব স্পষ্ট কথা, খুব জটিল মোটেই নয়।
আরজিকরের পর আবারও দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ড, কি বলবেন?
এই যে বাংলার মাটিতে একের পর এক, এই যে আরজিকরের মতো ভয়ঙ্কর কেস, আরজিকরের মতো ভয়ঙ্কর কেসে বিহার থেকে আসা পরিবারের সন্তান সঞ্জয় রায় বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ধর্ষণ ও খুন করেও যদি বাঙালির টাকায় তার বাকি জীবন, ঠিক আছে, প্রতিদিন দুবেলা ভাত, মাঝে মাঝে রুটি, শুনছি নাকি মাছ এবং মাংসও দেওয়া হয়, এটা যদি পায়, এটাতে কি ফলাফল হলো? এতে ধর্ষকরা কি উৎসাহিত হবে না নিরুৎসাহিত হবে? আপনারা ভেবে দেখুন তো, যদি একখানা কুখ্যাত ধর্ষককে এই বাংলার মাটিতে বলির পাঠা বলা হয়, তাহলে ধর্ষকরা কি ভাববে? ধর্ষক বা পোটেনশিয়াল ধর্ষকরা। আমরা এর ক্ষেত্রে যে ধর্ষক, সে বাঙালি ছেলে, কিন্তু আমরা তার মৃত্যুদণ্ড চাই। এক্ষেত্রে কোনো রকম ছাড় নেই এবং তার যে সঙ্গে আরো দু তিনটে রয়েছে, ঠিক আছে, আমরা পূর্ণাঙ্গ তদন্ত হোক, আমরা ওই কোর্টের যে সিস্টেম সেখানে যে দোষী সাব্যস্ত হবে এবং আমরা তার পূর্ণাঙ্গ যে দোষী ধর্ষণ প্রমাণিত হলে আমরা মৃত্যুদণ্ড চাই, স্পষ্ট কথা।
গতকালকে রাজস্থানে প্রায় শখানেক বাঙালিকে তুলে নিয়ে গিয়ে তাদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে টর্চার করে রাজস্থান পুলিশ। কি বলবেন এই নিয়ে?
বাঙালিকে বলবো, তুমি আরো গিয়ে হলদিরামের থেকে মিষ্টি কিনো, তুমি আরো গিয়ে হলদিরামের থেকে মিষ্টি কিনো, কারণ ঠিক আছে, ওই মিষ্টির মধ্যে তো তোমার ভাইয়ের ওখানে রক্ত লাগা আছে, চেটে চেটে খেও। এটাই বলার, আর কিছু বলার নেই। এটা তো একটা ঘটনা নাকি, একটা ঘটনা নাকি? এখন আমি বলছি, এই ঘটনার দিনে বাংলার প্রতিটি কাগজ মিলিয়ে ছ সাতটা পাবে। আগে প্রথম পাতায় বেরোচ্ছিল, এখন অলরেডি 7 নম্বর পাতা, 8 নম্বর পাতা হয়ে গেছে। মানে বাঙালির ওপর অত্যাচারটা ওই পথ দুর্ঘটনা আর আত্মহত্যা কেসের মতো হয়ে গেছে। মাঝে মাঝে হয়, বাঙালিকে মাঝে মাঝে অত্যাচার করা হয়, এটা কি এমন? কদিন পরে তাও থাকবে না। রাস্তার কুকুর মরার খবর হয়? হয় না। তেমনি বাঙালির ওপর অত্যাচারের খবর থাকবে না। এবার খবর থাকবে কখন? হওয়া বন্ধ হবে কখন? যখন আমরা যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব, যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। ভারতের নাগরিক, পশ্চিমবঙ্গের বাঙালি যে রাজস্থানে গেছে, তার সঙ্গে রাজস্থানের লোকেরা যা ট্রিটমেন্ট করছে, আমরা যদি বাংলার মাটিতে রাজস্থান থেকে এসে এখানে যারা বসে গেছে তাদের সঙ্গে একই ট্রিটমেন্ট করি আইন সংবিধান মেনে, অর্থাৎ রাজস্থানে যে সংবিধান চলে, পশ্চিমবঙ্গের বাঙালিরা একই সংবিধান যবে চালু করবে, তবে দেখবে রাতারাতি বন্ধ হয়ে গেছে।